নমস্কার তাপসবাবু, আমরা গতকাল সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক এবং নৈশ প্রহরীরা সকলে মিলিতভাবে একটি অনলাইন মিটিং করেছি এবং সেই অনলাইন মিটিং এর মাধ্যমেই সারা রাজ্যের দল মত নির্বিশেষে সমস্ত ধরনের শিক্ষক, প্রশিক্ষক এবং নৈশ প্রহরীরা মিটিংয়ে যোগদান করেছিলেন এবং তারা এই যোগদানের সংখ্যাটা নেহাত কম নয়, প্রায় যেহেতু এই সিস্টেমে আমরা আপনি একবারে সকলকে নিতে পারবেন না, ফলে আমরা যা দেখেছি তাতে আমাদের কাছে যা তথ্য তাতে প্রায় শতের এক শিক্ষক বিভিন্ন ভিটিসির একেবারে কুচবিহার থেকে কাকদ্বীপ তারা এই মিটিংটাই উপস্থিত ছিলেন এবং তাদের নিজস্ব মতামত রেখেছেন। অনেক বিষয়ে তাদের আলোচনা হয়েছে। মূলত সোমবার দিন কারিগরি দপ্তরে অবস্থান বিক্ষোভ তা নিয়ে আলোচনা সব থেকে বেশি হয়েছে এবং সেই আলোচনার পরে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে সারা রাজ্যের বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরা আগামী সোমবার একদিনের ক্লাস বয়কটের ডাক দিয়ে কারিগরি ভবন আসবেন। ফলে আমি আপনার চ্যানেলের মাধ্যমে সকলের কাছে অনুরোধ করব, শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের এই দাবিকে গুরুত্ব দিয়ে সকলে যারা আসতে পারবেন না তারা কর্মবিরতি পালন করুন এবং যারা পারবেন তারা সকলেই কারিগরি ভবনে এগারোটার মধ্যে পৌঁছান। প্রশাসনের পক্ষ থেকে অনেক ভাবে চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত তারা বিরত হয়ে তারা আমাদের পারমিশন দিয়েছে এগারোটা থেকে চারটে পর্যন্ত। ফলে আমরা আমাদের যে কর্মসূচি, যা সিদ্ধান্ত হয়েছে সেই কর্মসূচিতে আমরা সকলকে নিয়ে নির্দিষ্ট যে কাউন্সিল এবং ডাইরেক্টরেট, যারা আমাদের এডুকেশন দেখে, যারা আমাদের অর্থনৈতিক বিষয়টা দেখে, এই দুটো জায়গায় আমরা পৃথক পৃথক ডেপুটেশন দেব এবং সেই ডেপুটেশনের কি কি দাবি হবে সেটাও আমরা মোটামুটি ঠিক করেছি, সেটাও আমরা আজকে সমস্ত গ্রুপগুলোতে দিয়ে দেব। কিন্তু যেটা আমাদের বলার সেটা হচ্ছে যে সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আমরা যখন ঐক্যবদ্ধভাবে লড়াই করছিলাম, আপনি জানেন তিন দিনের রাস্তার আন্দোলন, কেননা আমরা রাস্তার আন্দোলনকে সমর্থন করছি সবসময় এবং আমরা বলেছি যারাই রাস্তার আন্দোলন করবেন সেই রাস্তার আন্দোলনে আমরা তাদের পাশে আছি। ঠিক সেই রকম ভাবেই আমরা রাস্তার আন্দোলনে তাদের পাশে ছিলাম। ফলে সেই সময় যে যে সুযোগটুকু হয়েছিল কখনো কখনো কয়েকটি মিটিং এ পূর্ণেন্দুবাবুর সঙ্গে কথা বলা, সেখানে পরিষ্কার পূর্ণেন্দুবাবু বলেছিলেন যে নির্বাচনের ঢাকে কাঠি পড়লেই তবেই সরকার আমাদের বিষয়টা নিয়ে ভাববে।
কিন্তু আমরা যা আমরা দেখলাম কি যে একটি মিটিং এই কয়েকদিন আগেই মধ্যমগ্রাম নজরুল মঞ্চে হয়েছে, সেখানে পূর্ণেন্দুবাবু পরিষ্কার যা বলেছেন তা সবাই শুনেছেন। কিন্তু আমরা যেটা বলছি যে একই মানুষের এইরকম দুরকম কথা এলো কেন? আমরা যখন সংগ্রামী মঞ্চে ছিলাম, কারণ আপনারা দেখেছেন সেই সময় ভিডিও বার্তায় আমরা বলেছিলাম যে উনি একটু সময় চেয়েছেন, কিন্তু আমাদের যে কিছু হবে না সেসব ব্যাপারে উনি কোনো মন্তব্য করেননি। উনি পরিষ্কার বলেছিলেন নির্বাচনের ঢাকে একটা রাজনৈতিক দল, তারা নির্বাচনকে সামনে রেখেই সবটা কাজটা করার চেষ্টা করে, ফলে সেইভাবেই ভাবছেন। আমরা তাতেও কোনো আপত্তি করিনি। আমরা সেটা শুনে আমরা বুঝেছিলাম যে আমাদের লড়াই আন্দোলনটাকে আরো তীব্র করতে হবে এবং সেটাকে আমরা এমন জায়গায় নিয়ে যাব যে যাতে সরকার বাধ্য হয় আমাদের দাবি আদায় দাবি পূরণ করতে। যাই হোক, কিন্তু এই মধ্যমগ্রামের মিটিং সারা রাজ্যের বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের সঙ্গে যে বড় প্রতারণা হচ্ছে তার একেবারে জ্বলন্ত উদাহরণ হয়ে রয়ে গেল। আমরা সেই কারণেই সকলকে বলেছি যে আর দেরি নয়। আমরা সেদিনও রাস্তায় ছিলাম, আজও রাস্তায়, কিন্তু সেই কারণেই প্রশাসনের কাছে আমরা প্রথমে যাই। প্রশাসন অনেক আমাদের উনিশ তারিখেই করার কথা ছিল, কিন্তু প্রশাসনের তালবাহানায় সেটা করা সম্ভব হয়নি। আগামী চব্বিশ তারিখ সেখানে প্রশাসন একদিনের পারমিশন দিয়েছে, আমরা সেটাকেই গ্রহণ করেছি। আমরা বলেছি যে একদিনও আমাদের কাছে নষ্ট করার মতো নয়। ফলে আমরা এই অবস্থান বিক্ষোভ করে যে ডেপুটেশন কর্মসূচি সোমবার পালন করব, সকলের কাছে আমাদের আবেদন যে আর ঘরে থাকবেন না। যে কারণে আমরা সারা রাজ্যব্যাপী যে কর্মবিরতির ডাক দিচ্ছি সেই কর্মবিরতি পালন করুন। এবং বৃত্তিমূলকের সঙ্গে জড়িত মানুষ যদি আপনি হন, আপনি যদি বৃত্তিমূলকের ভালো চান, তাহলে দল মত নির্বিশেষে কর্মবিরতি পালন করে কারিগরি ভবনে এগারোটার মধ্যে পৌঁছান। আপনার যদি কিছু বক্তব্য থাকে নিশ্চয়ই আমরা আমরা অ্যাভেলেবেল আছি সবসময়, কথা বলুন, বলে আপনাদের যদি আরো কোনো ভালো কোনো বেটার কোনো অপশান থাকে সেটাও আমাদের সঙ্গে আলোচনা করতে পারেন। আমাদের সমস্তটা খোলা থাকে। আমরা সব সময় বলেছি মনটা বড় প্রসারিত করে আমরা এই লড়াইতে যাচ্ছি। এই লড়াইতে কিন্তু কোনোভাবেই আমরা কাউকে আলাদা করতে চাইছি না। ফলে সেই কারণে এই লড়াইটা সকলকে নিয়ে আমরা শুরু করতে চাইছি। আমরা বলেছি সরকারকে আমরা এই ডেপুটেশনের সময় দেব পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি সরকার আমাদের আমাদের যা দাবি তা পূরণ না করে, সরকারের কাছ থেকে যদি কোনো বার্তা না আসে, তাহলে আমরা লাগাতার অবস্থান বিক্ষোভে চলে যাব হাইকোর্টের অনুমতি নিয়ে। আমরা এবারও হাইকোর্টের অনুমতি নেবো বলে ঠিক করেছিলাম, যদি প্রশাসন আমাদের পারমিশন না দিত। কালকে শেষ বেলায় প্রশাসন আমাদের পারমিশন দিয়েছে এবং মানে প্রথমেই মাইকের কথা আলোচনা করেছে, মাইকের পারমিশনটাও পরবর্তীতে তারা আমাদের দেয়। ফলে সেই কারণেই আমাদের যা বক্তব্য যে আমরা শিক্ষক সংগঠন, আমরা সকলেই শিক্ষা জগতের মানুষ, আমরা এমন কোনো কাজ কোনোদিন করিনি বা করবও না যাতে তা শিক্ষার পরিপন্থী হয়। ফলে সেই কারণেই আমরা সবটাকে মাথায় নিয়েই আগামী সোমবার ঐক্যবদ্ধ এই লড়াইতে নামছি। আপনি যদি বৃত্তিমূলকের ভালো চান তাহলে আমরা আশা করব আপনি ঘরে না থেকে আপনার রাজ্যব্যাপী যে কর্মবিরতি, সেই কর্মবিরতি পালন করে কলকাতার কারিগরি ভবনে আসুন। আমরা কারিগরি ভবন থেকেই চোখে চোখ রেখে আমরা যা বলেছিলাম যে ওই অন্য অন্য জায়গায় নয়, কারিগরি ভবনের সামনেই আমাদের হবে লড়াইটা। ফলে কারিগরি ভবনের সামনে সেই লড়াই শুরু হচ্ছে আগামী সোমবার থেকে। ফলে সোমবার দিনে আমরা আমরা যে বিভিন্ন বিভাগে এই মুহূর্তে প্যারামেডিক্যালের অবস্থা অত্যন্ত খারাপ, তারা তারা তাদের কথা বলবেন। এইট প্লাস এবং টেন প্লাসের যে মানে ই চলছে পরীক্ষা পদ্ধতি, সেখানে তাই নিয়ে শিক্ষকরা বলবেন। বিভিন্ন স্কুলগুলোর সঙ্গে একটা লিয়াজও মেনটেন করছে না কাউন্সিল, সেক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে, তাই নিয়ে একদল শিক্ষক তারা বলবেন। তাহলে আমরা প্রত্যেকটা বিভাগে সকলকে সহযোগিতা করে সুযোগ দিয়ে যাতে সবাই সবার কথা বলতে পারেন, সেভাবেই আমরা আমাদের পুরো এই প্রক্রিয়াটা অবস্থান বিক্ষোভ করে যে ডেপুটেশন প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা চালাবো এবং সকলের অংশগ্রহণ আমরা চাইছি। যিনি সোশ্যাল মিডিয়াতে নানা কথা বলেন তাকে আমরা সবার আগে চাইছি যে আপনি শুধু সোশ্যাল মিডিয়াতে নয়, ফিজিক্যালি আসুন। সমস্ত জেলাগুলো, বিশেষ করে কলকাতা লাগোয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, বর্ধমান, এদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ যা এই কর্মসূচিটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সকলের ভূমিকা সব থেকে বেশি। এখানে কোনো ইগো রাখবেন না, তার কারণ আমরা কোনো ইগো ইগো নিয়ে চলতে চাইছি না। আমরা পরিষ্কার বলেছি বৃত্তিমূলকের স্বার্থেই লড়াই, ঐক্যবদ্ধ লড়াই, সেই ঐক্যবদ্ধ লড়াইতেই লড়াই করেই আমরা হচ্ছে সবটা আদায় করব। ফলে আপনাদের কাছে আমাদের অনুরোধ, সারা রাজ্যব্যাপী যে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, এই শিক্ষা, এই দেড়শো শিক্ষকের মিটিং গতকাল প্রমাণ করেছে যে শিক্ষকরা কতটা উদ্গ্রীব হয়ে আছে লড়াইয়ের জন্য। ফলে সেই কারণেই আমরা বলবো যে নির্দিষ্ট করে আপনাদের আবারও বলছি যে পূর্ণেন্দুবাবু যখন সংগ্রামী মঞ্চের এই ইতিপূর্বে যে মিটিং হয়েছে সেখানে উনি বলেছিলেন যে নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল তারা তৈরি হচ্ছে, ফলে ঢাকের কাঠি পড়লেই এই বিষয়টায় সরকার উদ্যোগ গ্রহণ করবে। আর শেষ মিটিংয়ে বললেন যে কোনো স্ল্যাব হবে না এবং অন্যান্য বিষয়গুলো নিয়েও উনি নেগেটিভ বার্তাই দিলেন। ফলে আমরা এটাকে ভীষণভাবেই, যেসব শিক্ষকরা হতাশ হয়েছেন আমরা তাদের বারবার করে বলেছিলাম এদের আর কিছু দেওয়ার নেই। এই মুহূর্তে রাজ্যের প্রায় ন লক্ষ হাজার কোটি টাকা দেনা হয়ে গেছে। ফলে একটা দেনাগ্রস্ত ঋণের জর্জরিত একটা জেলা, একটা রাজ্য, সেই রাজ্য আমাদের জন্য কিন্তু একশো বিরাশি কোটি টাকা দপ্তরে এসে পড়েছে। আমরা এই খবরটা পাওয়ার পরেই এই রাস্তার লড়াইতে অংশগ্রহণ করছি, তার কারণ আমাদের টাকা নিয়ে সরকারকে আলাদা করে ভাবতে হবে না। যে অর্থ শিক্ষা দপ্তর থেকে কারিগরি দপ্তর এসে পৌঁছেছে আগস্ট মাসে, তাকেই ব্যবহার করার জন্যই আমাদের এই লড়াই আন্দোলন, এবং সেইটাকে অবিলম্বে ব্যবহার করে আমাদের যা দাবি সেই দাবি পূরণ করতে হবে কারিগরি দপ্তরকে। অন্য কোনো কথার মধ্যে আমরা যাচ্ছি না। ফলে সকলকে অনুরোধ করব যে এই লড়াইতে কিন্তু আপনাদের সকলের উপস্থিতি আবশ্যক। ফলে সেই কারণেই কেউ ঘরে থাকবেন না, অন্যের হলে আমার হবে এই জিনিস আর করবেন না, এই করেই আমরা আমাদের নিজেদেরকে শেষ করেছি। ফলে এইটা বাদ দিয়ে সবার জন্য লড়াই করতে আসুন। সোমবার দিন আমরা একদম পরিষ্কার, প্রশাসন আমাদের যে সময় দিয়েছে এগারোটা থেকে চারটে, তার মধ্যে আমরা অনুষ্ঠান প্রোগ্রাম শেষ করব, করে সরকারকে আমাদের যা বলা সেটা বলবো। এবং কালকে যা সিদ্ধান্ত হয়েছে যে পনেরো পনেরোই ডিসেম্বর অব্দি সরকারের আলটিমেটাম আমরা দিয়ে দেবো সরকার। পনেরোই ডিসেম্বরের মধ্যে যদি সরকার কিছু না করে তাহলে সারা রাজ্যব্যাপী আমরা বৃহত্তর আন্দোলনে নামবো সকলকে সাথে নিয়ে। ফলে সেই কারণেই সমস্ত সাধারণ বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নেতৃত্ব, সংগঠন সকলের কাছে আমাদের আবেদন যে আপনাদের সকলের উপস্থিতি কিন্তু এই লড়াইকে অন্য দিশা দেবে। ফলে সেটা যদি চান তাহলে আপনারা সকলে আসুন এই লড়াইতে এবং সারা রাজ্যব্যাপী কর্মবিরতি পালন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। দেখা হচ্ছে সোমবার কারিগরি ভবন।